বন্ধুরা, স্ক্রিনে এখন যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিও বর্তমানে খুবই ট্রেন্ডিং এ রয়েছে। এই ভিডিওগুলো কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই ভিডিওগুলো দেখে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমরা খুব ইজিলি এই ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারি। তো বন্ধুরা, চলো ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। এবার আমরা সার্চ বক্সে সার্চ করে দিব পিক্সভার্স এআই লিখে আমরা জাস্ট সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার সাথে সাথে যে দেখতে পাচ্ছেন উপরে একটি ওয়েবসাইট চলে আসছে পিক্সভার্স এআই, আমরা এখানে ক্লিক করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে pixverse.ai website open হয়ে গিয়েছে। তো এবার আমাদেরকে প্রথমে এখান থেকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য আমরা জাস্ট কর্নার থেকে লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে সাইন ইন উইথ গুগল, অথবা আপনারা যদি আইফোন ইউজ করে থাকেন তাহলে লগ ইন উইথ আইফোন, অথবা আপনার যদি ডিসকর্ড অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ডিসকর্ড দিয়ে আপনারা এটিকে লগ ইন করে নিতে পারেন। তো আমি যেহেতু গুগল অ্যাকাউন্ট দিয়ে করব তাই আমি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। এরপর আপনাদের সামনে আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট রয়েছে সেগুলো চলে আসবে, আপনারা জাস্ট যে কোনো একটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিলাম। তো আমার এখন লগ ইনটাই কমপ্লিট হয়ে গেছে। লগ ইন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, পেজটি আবার লোড নিবে। ওকে বন্ধুরা, আমাদের পেজটি লোড নেওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার এই ওয়েবসাইটটি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো অ্যানিমেশনগুলো আপনারা চাইলে ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে যে ইমেজ অর টেক্সট রয়েছে, তো এখানে না এসে আমরা জাস্ট ইফেক্টে চলে আসবো। ইফেক্টে আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কুংফু ক্লাব রয়েছে, দুজন মানুষ বক্সিং করছে। তারপর এনিথিং রোবট, এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা অটোমেটিক্যালি হাত পা বের হয়ে রোবট হয়ে যাচ্ছে। তারপর এখানে জেন্ডার সোয়াপ হচ্ছে, পুরুষ থেকে একজন মহিলা হয়ে যাচ্ছে, কেউ মহিলা থেকে পুরুষ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা বডি বিল্ডিং হচ্ছে। তারপর একজন আরেকজনকে ছবি থেকে জড়িয়ে ধরছে। এখানে অনেকগুলো অ্যানিমেশন এফেক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই যে এখান থেকে আমি জাস্ট হাগ your লাভ এটাতে ক্লিক করে দিব। তো বন্ধুরা এখন এখান থেকে আমাদেরকে আমাদের যে ফটোগুলো রয়েছে সেগুলোকে আপলোড করতে হবে। তো এখান থেকে আমরা জাস্ট এই যে আপলোড আইকনে ক্লিক করে দিব। আপলোড আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমি এখান থেকে এই যে এই ফটোটি দেখতে পাচ্ছেন আপনার শাকিব খানের, এই ফটোটিকে আমি নিয়ে নিব। তো এই ফটোটি সিলেক্ট করার পর এখান থেকে ডানে ক্লিক করে দিব। ছবিটি আপলোড হবে, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ছবিটি আপলোড কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার এখান থেকে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করে দিব। এই যে কর্নারে দেখতে পাচ্ছেন এই ক্রিয়েটে আমি জাস্ট ক্লিক করে দিব। তো এখন আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন your video is generating, আমার ভিডিওটি জেনারেট হচ্ছে। জাস্ট কয়েকটা সেকেন্ড অপেক্ষা করলে এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি তৈরি হয়ে যাচ্ছে।
ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি কত সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি শুধুমাত্র একটি ছবি ছিল, কিন্তু এখন এটি একটি hugging video তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার প্লে করে দেখাচ্ছি। আপনারা কিন্তু এভাবেই খুব ইজিলি ফটো দিয়ে আপনি এই হাগিং ভাইরাল ভিডিওগুলো আপনি তৈরি করে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এটিকে আপনি কিভাবে ডাউনলোড করবেন। এটিকে ডাউনলোড করার জন্য হচ্ছে আপনাকে এই যে নিচে আপনি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর ওয়াটারমার্কটে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোডটি কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আরও একটি অ্যানিমেশন তৈরি করে দেখাচ্ছি। এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর আবারও ইফেক্টে ক্লিক করে দিব। তো আমি এখন আপনাদেরকে এনিথিং রোবট, এই যে গাড়িটি হেঁটে যাচ্ছে, এটিকে আমি আপনাদেরকে একটু তৈরি করে দেখাচ্ছি। তো আমি এটার উপর প্রেস করে দিলাম। তো এবার আমরা যে ফটোটিকে হাঁটাবো সেটি আমরা চুজ করে নিতে হবে। এর জন্য আমরা আপলোডে ক্লিক করে দিব। আপলোডে ক্লিক করে দেওয়ার পর এই যে একটি চেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, আমি এই চেয়ারটিকে এখন হাঁটাবো। তো চেয়ারটিকে আমি সিলেক্ট করে নেওয়ার পর ডান করে দিলাম। এটি এখন আপলোড হবে। ওকে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের আপলোডটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার আবারও আগের মতো ক্রিয়েটে ক্লিক করে দিব। আমাদের ভিডিওটি এখন জেনারেট স্টার্ট হয়ে গেছে, কমপ্লিট। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অসাধারণভাবে আমার ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। কয়েকটি সেকেন্ডের মধ্যে কিন্তু আমার এই রোবোটিক্স ভিডিওটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এভাবেই যতগুলো ইফেক্ট রয়েছে এই ইফেক্টগুলো সবগুলো আপনারা ব্যবহার করে করে এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন খুব ইজিলি।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই টিপসগুলো কিন্তু আপনারা কোনো প্রকার খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি কোনো প্রকার খারাপ কাজে ব্যবহার করেন এর জন্য আপনারাই দায়বদ্ধ থাকবেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।